সিজারের মতো একজন কুখ্যাত সন্ত্রাসী, যে হচ্ছে বিভিন্ন সময় গণতান্ত্রিক আন্দোলন হামলা করেছে, বিগত দু হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনেও সে খুবই ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছে। আমরা প্রথম বর্ষ থেকে প্রশাসনিক তত্ত্বাবধানে সিট বন্টনের দাবিতে কাজ করব। আমরা ক্যান্টিনে ভর্তুকি দেওয়ার মাধ্যমে খাবারের দাম কমানো, খাবারের মান বাড়ানো এই দাবি জানাবো। মেডিকেল সেন্টারটাকে যেন আধুনিকায়ন করা হয়, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যেন আসন সংখ্যা বাড়ানো হয়, লাইব্রেরিকে যেন আধুনিকায়ন করা হয়, পরিবহন সংকট যেন সমাধান করা হয়। আচ্ছা, বিশ্ববিদ্যালয় পরিচালনার পদ্ধতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত হওয়া উচিত এবং সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশীজনদের মতামতের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় পরিচালিত হওয়া উচিত। আমরা দেখছি বিগত দীর্ঘদিন ধরেই ডাকসু নির্বাচন না হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অংশীজনদের মতামত নেওয়া হলেও বিশ্ববিদ্যালয়ের প্রধান অংশীজন শিক্ষার্থীদের মতামত কিন্তু নেওয়া হচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী, সিদ্ধান্ত গ্রহণ সেই জায়গাগুলিতে বিশ্ব শিক্ষার্থীদের যে স্বার্থ, সেই স্বার্থগুলি অবহেলিত হয়ে আসছে। শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলি, সেই বিষয়গুলি অবহেলিত হয়ে আসছে। আমরা মনে করি ডাকসু নির্বাচনটা যদি অনুষ্ঠিত হয় প্রতি বছর, সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের যে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন কথাগুলি আছে, বিভিন্ন দাবি দাওয়াগুলি আছে, সেগুলি ডাকসুর মাধ্যমে তুলে ধরা সম্ভব। বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণ, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব এবং এই বছরের যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনটা আসলে সত্যিকার অর্থে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠবে, শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলি নিয়ে কাজ করবে, সেটা আমরা প্রত্যাশা করি এবং সেই জায়গা থেকে ডাকসু নির্বাচনটা প্রতি বছর হওয়া জরুরি আমরা মনে করি। আমরা বিভিন্ন প্রগতিশীল গণতান্ত্রিক যে ছাত্র সংগঠনগুলি আছে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলি আছে, তাদের সাথে আলাপ আলোচনা করছি। এই বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন সংগঠন করে না কিন্তু প্রগতিশীল গণতান্ত্রিক চিন্তার মানুষ দীর্ঘদিন ছাত্রদের দাবি দাওয়াগুলি নিয়ে কথা বলেছে, কাজ করেছে, ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, সেরকম আর সংগঠন এবং ব্যক্তিদেরকে সমন সংযুক্ত করে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠন করার চেষ্টা করছি, যেখানে নারী, আদিবাসী এবং প্রতিবন্ধী শিক্ষার্থীরা অগ্রাধিকার পাবে। প্রগতিশীল গণতান্ত্রিক ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং ইন্ডিভিজুয়াল ব্যক্তি, তাদের সাথে আমরা প্যানেলটা মানে ঐক্যবদ্ধভাবে একটা প্যানেল গঠন করার চেষ্টা করছি। দেখেছি যে আজকের দিনে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলাটা খুবই সহজ, কিন্তু বিগত চোদ্দ পনেরো বছর ধরে শেখ হাসিনার যে আওয়ামী লীগ ছাত্রলীগের যে একটা দমন পীড়নমূলক শাসন ছিল, ক্যাম্পাসে যে গণরুম, গ্যাস্ট্রোম নিপীড়ন, দমন পীড়ন একটা ভয়ের সংস্কৃতি ছিল, সেইখানে দাঁড়িয়ে কিন্তু শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলি নিয়ে কাজ করা বা এই গণরুম গ্যাস্ট্রোমের বিরুদ্ধে কথা বলা, দমন পীড়নের বিরুদ্ধে কথা বলা, সেই পরিবেশটা ছিল না। এই নানান বাধা বিপত্তির মধ্যেও, শত প্রতিকূলতার মধ্যেও আমাদের সংগঠনগুলি শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলি, সেই দাবি দাওয়াগুলি নিয়ে কাজ করেছে এবং গণরুম গেস্টরুমের বিরুদ্ধে, দমন পীড়নের বিরুদ্ধে কথা বলেছি, ক্লাসরুম সংকটের বিরুদ্ধে সমাধানের দাবি জানিয়েছি, আবাসন সংকট সমাধানের দাবি জানিয়েছি এবং বিশ্ববিদ্যালয়ের যে মেডিসিন কর্নারের যে অপর্যাপ্ততা, মেডিকেল সেন্টারের যে আধুনিকায়ন না থাকা, সেন্ট্রাল লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণ সিট না থাকা, আধুনিকায়ন না হওয়া, বিভিন্ন হল এবং লাইব্রেরি ডিপার্টমেন্টের যে সেমিনার লাইব্রেরি সেইগুলি আধুনিকায়ন না হওয়া, আধুনিক মানে জার্নাল না থাকা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি। যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার দাবি জানিয়েছি। এরকম শিক্ষার্থীদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলি, খাবারের দাম কমানো এবং মান বাড়ানোর দাবিতে আমরা আন্দোলন করেছি। একদিকে এই শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো নিয়ে কাজ করছি, শত বাধা বিপত্তি প্রতিকূলতা দমন পীড়নের মধ্যে কিন্তু আমরা ছাত্রলীগের যে একটা দমন পীড়নের যে রাজনীতি, অপরাজনীতি, গণরুম গেস্টরুম, সিট দখল, হল দখল, মারপিট, সন্ত্রাসী কর্মকাণ্ডের যে রাজনীতি, সেটার বিরুদ্ধে কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই সোচ্চার ভূমিকা পালন করেছি, একটা বিশ্বস্ত সহযোগী হিসাবে ভূমিকা রেখেছি এবং অন্যান্যদেরকে ঐক্যবদ্ধ করার একটা আপ্রাণ চেষ্টা চালিয়েছি। আমরা মনে করি এই যে একটা ফেসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা একটা সোচ্চার এবং শক্তিশালী ভূমিকা পালন করেছি, শিক্ষার্থীদের সহযোগী হিসাবে ভূমিকা পালন করছি। এই জায়গা থেকে সামনের দিনেও আমাদের কিন্তু আপোষহীন লড়াইটা চলমান থাকবে। শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলি নিয়ে আমরা কাজ করব। ডাকসুতে নির্বাচিত হলে তো করবোই, নির্বাচিত না হলেও কিন্তু আমরা আমাদের এই কথাগুলি, কাজগুলি, কর্মসূচিগুলি অব্যাহত রাখবো। সেই জায়গা থেকে আমরা মনে করি যে লড়াইয়ে বিশ্বস্ত সহযোগী হিসাবে, আপোষহীন লড়াকু হিসাবে আমাদেরকে শিক্ষার্থীদের বাছাই করে নেওয়া উচিত, আমাদেরকে কাজ করে কাজ করার সুযোগ করে দেওয়া উচিত, এটা আমরা মনে করি। আমাদের প্যানেল নির্বাচিত হলে আমরা আবাসন সংকট সমাধানের জন্য সর্বোচ্চ উদ্যোগ নেব। আমরা প্রথম বর্ষ থেকে প্রশাসনিক তত্ত্বাবধানে সিট বন্টনের দাবিতে কাজ করব। আমরা ক্যান্টিনে ভর্তুকি দেওয়ার মাধ্যমে খাবারের দাম কমানো, খাবারের মান বাড়ানো এই দাবি জানাবো। আর ক্লাসরুম সংকট বা আবাসন সংকট সেগুলো সমাধানের জন্য কাজ করবো। গবেষণা খাতে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ দেওয়ার দাবি আমরা জানাবো। মেডিকেল সেন্টারটাকে যেন আধুনিকায়ন করা হয়, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যেন আসন সংখ্যা বাড়ানো হয়, লাইব্রেরিকে যেন আধুনিকায়ন করা হয়, পরিবহন সংকট যেন সমাধান করা হয়, প্রত্যেকটা রোডে বাস সংখ্যা বাড়ানো, রোড সংখ্যা বাড়ানো এবং ট্রিপের সংখ্যা বাড়ানো, সময় বাড়ানো, এই দাবিগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করব। আমি যে বিষয় নারী নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার দাবিতে আমরা কাজ করব। যে বিষয়গুলোর কথা আমি বললাম সেই বিষয়গুলি এক বছরে ডাকসু করতে পারবেন, সেই ক্ষেত্রে যেগুলি দীর্ঘমেয়াদী কাজ সেই কাজগুলি শুরু করার ক্ষেত্রে প্রশাসনকে আমরা তাগিদ দেব, জোরালো ভূমিকা পালন করব এবং যে কাজগুলি সহজে স্বল্প সময়ে কাজ করা সম্ভব সেগুলো করার আমরা চেষ্টা করব। এবং আমরা ডাকসু নির্বাচনটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হবে সেই চেষ্টাটা করব।
আসলে মানে ভবিষ্যৎ তো আগে থেকে বলা কঠিন, তো সেই ক্ষেত্রে প্রশাসন কি ধরনের কার্যকরী ভূমিকা নিচ্ছে, প্রশাসন কতটা তৎপরতার সাথে এই বিষয়গুলিকে হ্যান্ডেল করছে, বিভিন্ন ছাত্র সংগঠনগুলি কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করছে, দায়িত্বশীল আচরণ করছে, সেটার উপর নির্ভর করবে। আমরা শিক্ষার্থীদেরকে আহ্বান রাখবো কোনোভাবেই যেন সংঘাত, সন্ত্রাসী কর্মকাণ্ড এইগুলি তৈরি হতে না পারে, সংঘাত এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের যে রাজনীতি সেই রাজনীতি যেন ফিরে আসতে না পারে, সেই জন্য শিক্ষার্থীরা যেন ঐক্যবদ্ধ থাকে। আমরা সেই ক্ষেত্রে আহ কোনোভাবেই যেন সন্ত্রাসী কর্মকাণ্ড, সিট দখল, হল দখলের রাজনীতি ফিরে আসতে না পারে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অরাজকতা তৈরি হতে না পারে, সেক্ষেত্রে আমরা সোচ্চার থাকবো, আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো। শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো তারাও যেন সোচ্চার থাকেন। প্রস্তুতি যে আগে যে কথাটা বললাম যে বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ইন্ডিভিজুয়াল ব্যক্তি, তাদের সাথে আমরা আলাপ আলোচনাগুলি চলমান ছিল, সেই আলাপ আলোচনাগুলি প্রায় গুছিয়ে এনেছি আমরা। অতি শীঘ্রই আমরা আমাদের প্যানেল ঘোষণা করব এবং আমরা খুবই দ্রুতই মনোনয়নপত্র সংগ্রহ করব। আসলে এই ধরনের কিছু হচ্ছে কিনা এটা বলাটা কঠিন, তবে আমরা কি চাই সেটা বলতে পারি। আমরা চাই যে গণতান্ত্রিক ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাসের জন্য ডাকসু নির্বাচন জরুরি। অভ্যুত্থান পরবর্তী সময়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সামনে আসলো, সেটার অংশ হিসেবে গণতান্ত্রিক ক্যাম্পাস, গণতান্ত্রিক শিক্ষাঙ্গন নির্মাণ করাটা জরুরি এবং সেই ক্ষেত্রে ডাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা চাই এই ডাকসু নির্বাচনটা যেন কোনোভাবেই অবহেলিত না হয়, কোনোভাবেই যেন ডাকসু নির্বাচনটা পিছিয়ে না যায়, ডাকসু নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে অবাধ নিরপেক্ষ একটা পরিবেশে সর্বজন গ্রহণযোগ্য ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে যেন সকল ছাত্র সংগঠন একটা নিরপেক্ষ পরিবেশ পায়, প্রশাসন যেন পক্ষপাতহীন অবস্থান নেয়, সবগুলি সংগঠন যেন তাদের মতামত, কর্মসূচি সেইগুলি যেন সমানভাবে করতে পারে, সেই সুযোগটা থাকবে, সেটা প্রত্যাশা করি। আচ্ছা, প্রশাসনের সেই জায়গা থেকে যে প্রক্রিয়াগুলির মধ্যে দিয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করার কথা, সেই প্রক্রিয়াগুলি অনেকগুলি এগুচ্ছে, এটা ভালো ব্যাপার। কিন্তু আমরা দেখছি এই সময়ে জুলিয়াস সিজারের মতো একজন কুখ্যাত সন্ত্রাসী, যে হচ্ছে বিভিন্ন সময় গণতান্ত্রিক আন্দোলন হামলা করেছে, বিগত দু হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনেও সে খুবই ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছে। অথচ আমরা দেখলাম এইরকম একজন ব্যক্তি এই ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করলো। কয়েকদিন আগে প্রশাসন আমাদেরকে বলল তার নামে অভিযোগ আছে, সেই কারণে তাকে মনোনয়নপত্র প্রত্যাহার করার নির্দেশনা দেওয়া হয়েছে, তার মনোনয়নপত্র বাতিল হবে। কিন্তু আজকে আমরা দেখলাম প্রশাসন আবার বলছে তার নামে কোনো ধরনের লিখিত অভিযোগ নাই। তাহলে আমরা দেখছি যে পনেরোই জুলাইয়ের হামলার বিচার হওয়ার কথা ছিল, যারা বিগত সময় পনেরো ষোলো বছর ধরে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে হামলা করেছে, ক্যাম্পাসে নিপীড়ন নির্যাতনমূলক কর্মকাণ্ডগুলোর সাথে যুক্ত ছিল, তাদেরকে বিচারের আওতায় আনার কথা ছিল, প্রত্যাশা ছিল, কিন্তু প্রশাসন সেই কাজটা না করে বিভিন্নভাবে কিন্তু এই যে নিপীড়নকারী যারা, তাদেরকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে হচ্ছে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা দাবি জানাই অবিলম্বে এরকম একজন কুখ্যাত সন্ত্রাসী যে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের হামলার সাথে যুক্ত ছিল, নেতৃত্ব দিয়েছে, তার প্রত্যাহার, তার মনোনয়নপত্র প্রত্যাহার করতে হবে এবং এই ধরনের কেউ যেন ডাকসুতে অংশগ্রহণ করতে না পারে এবং এটার মধ্য দিয়ে কিন্তু ডাকসুকে কেন্দ্র করে এই এই ধরনের ব্যক্তিরা যদি ডাকসুতে অংশগ্রহণ করে তাহলে কিন্তু ক্যাম্পাসের অরাজকতা তৈরি হওয়ার সুযোগ হবে, ডাকসু বানচাল হওয়ার বিভিন্ন ধরনের অপতৎপরতা হতে পারে। তাহলে তাই এই ধরনের ব্যক্তি যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছে, এটাকে কেন্দ্র করে ডাকসুকে বা ক্যাম্পাসকে একটা অরাজক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে প্রশাসনের কিন্তু এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড নেওয়া বা দ্বিচারী ভূমিকা নেওয়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সেক্ষেত্রে প্রশাসন কার্যকর ভূমিকা রাখবে সেটা প্রত্যাশা করি। প্রশাসনের প্রতি আহ্বান রাখতে চাই, প্রশাসন একটা নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করবে, অবাধ পরিবেশ নিশ্চিত করবে, যেখানে সকল সংগঠন তাদের মতামত, তাদের কর্মসূচি শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে পারে, রাখতে পারে, সমান সুযোগ সুবিধাটা যেন পেতে পারে। প্রশাসন কোনোভাবেই কোনো ধরনের পক্ষপাতমূলক আচরণ করবে না, সেই প্রত্যাশাটা আমরা করি।